পরিচয় দিই। আমি সুজাউর রহমান সুজা, দেউল ইউনিয়ন নাগরিক ঐক্য সভাপতি, বর্তমান দেউল ইউনিয়ন পরিষদ সদস্য। আমি দু একটি কথা বলবো। আমি 1986 সাল থেকে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির সাথে জড়িত ছিলাম। আমার ভেতর Bangladesh জাতীয়তাবাদী বিএনপির আদর্শ, মরহুম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ আমি লালন করেছি, ধারণ করেছি, আমি সেইভাবে গড়ে উঠেছি। দীর্ঘদিন যাবৎ আমি বিএনপি করার পরেও যাই হোক, যে কোনো কারণে, যে কোনো চক্রান্তে আমি অন্য একটি দলে গিয়েছিলাম, যার নাম নাগরিক ঐক্য। আমি জনাব তারেক রহমানের 31 দফাকে সমর্থন করি এবং সেই সমর্থন জানিয়ে আমি সিদ্ধান্ত নিয়েছি বিএনপির সাথে কাজ করব। এবং আমি আশা করি Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সর্বাঙ্গীন জনসাধারণ মানুষের সাথে আছে, পাশে আছে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকেই আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।